এই জামাটি তৈরি করার জন্য দুই কালারের দুইটা কাপড় নিতে হবে। লাল কাপড়টা নিয়েছি মাত্র দেড় গজ পরিমাণ, হলুদ কাপড়টা নিয়েছি দুই গজ পরিমাণ। এখানে আমরা সাড়ে আট ইঞ্চি একটা দাগ দিব, এখানে চার ইঞ্চির মাথা একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিব, এখানে সাড়ে ছয় ইঞ্চি দাগ দিব, নিচের দিকে ছয় ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে এইভাবে দাগটা দিয়ে দিব, আরমুনিটাকে এইভাবে দাগ দিব, গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি, এভাবে গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব। একদম সহজভাবে দেখাবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আমি এই জামাটা তৈরি করবো পাঁচ বছর মেয়েদের জন্য। দেখেন প্রথমে আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে, তারপর একটা কাপড় নিতে হবে। এই কাপড়টার উপরে আমাদের যে কোনো একটা পার্ট বসাই নিয়ে আমাদের আরও একটা পার্ট কাটিং করে নিতে হবে। টোটালি আমাদের তিনটা পার্ট কাটিং করতে হবে। দেখেন আমি তিনটা পার্ট কাটিং করে নিয়েছি। তো প্রথমে তিনটা পার্ট কাটিং করে নেওয়ার পর একটা পার্টকে এভাবে ভাঁজ দিব, এখানে দুই ইঞ্চি নিচে দুই ইঞ্চি এইভাবে দাগটা দেওয়ার পর বাড়তি কাপড়টা এখান থেকে আমাদের কেটে দিতে হবে। দেখেন আমি দুই পাশে দুইটা বসাই দিব, তার আগে এখানে দুইটা দাগ দিয়ে দিব। দুই পাশে একটা ফিতা আমি সেলাই করে নিয়েছি। দেখেন আমি ফিতাটাকে কিভাবে বসাইতেছি, যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি এই ফিতাটাকে কোনাকুনি করে সুন্দর করে বসাই নিয়েছি, কারণ জামার সামনে কিন্তু আমরা এই ফিতা দিয়ে সুন্দর করে একটি design করব। তো দেখেন আমরা এই যে কাপড়টা কেটে নিয়েছি, এটা এই ফিতাটার উপরে ভাঁজ দিয়ে আমরা এখান থেকে সেলাই করে নিব। এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন একটার উপরে একটা বসাই দিতে হবে আমাদের। তো একটার উপরে একটা বসাই দিয়েছি, একটা কাপড়ের উপরে আমাদের এটা বসাই দিতে হবে। উল্টো দিক থেকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাই করতে হবে। সেলাই করা হয়ে গেছে। এবার বাড়তি কাপড়টা এখান থেকে আমাদের কেটে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের গলার পট্টি। কেটে দেওয়ার পর দেখেন এই কাপড়টা আমরা উল্টো দিকে নিয়ে আসলাম, বাঁ দিক থেকে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন। দেখেন আমি বাঁ দিক থেকে একটা চাপ সেলাই করে নিয়েছি। এবার উল্টো দিক থেকে এই কাপড়টাকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে আরও একটা সেলাই করে দিতে হবে। টোটালি আমাদের দুইটা সেলাই করে দিতে হবে। দেখেন আমাদের এখান থেকে একটা কাপড় নিতে হবে, এই দেখেন দশ ইঞ্চি পরিমাণ। তো দশ ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক সাইড থেকে এইভাবে একটা ভাঁজ করে দিব, উপর থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি একটা দাগ দিব, এখানে আমরা চার ইঞ্চি দাগ দিব, উপর থেকে নিচের দিকে এইভাবে রাউন্ড করে দিব। আমি আমার হাতার মাপ অনুযায়ী মাপ নিচ্ছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। বাড়তি কাপড়টা এখানে রেখে দিব, এখানে রেখে আমরা উপরের পাটটা এখানে বসাই দিব, বসাই দিয়ে এটার মাপে কাটিং করে নিব। দেখেন আমরা এই যে দুইটা কাপড় কাটিং করে নিয়েছি, এটা সামনে কিন্তু চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি এবং এই যে হাতার উপরে কিন্তু আমরা দুইটা কাপড় এইভাবে বসাই দিব। এটা হচ্ছে একটি design. তারপরে দেখেন হাতার মাথা আমি হাফ ইঞ্চি পরিমাণ চওড়া করে একটা সেলাই করে দিব। আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করে দিতে পারেন। ভিডিওটা যদি আপনি একবার দেখেন তাহলে কিন্তু ঘরে বসে জামাটি তৈরি করে নিতে পারবেন। দেখেন হাফ বডির সাথে আমরা হাতাটা জয়েন করে নিতেছি। আমি কিভাবে জয়েন করে নিতেছি আপনারাও এইভাবে জয়েন করে নেবেন। একই সিস্টেমে আমাদের দোনোটা হাতা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি একই সিস্টেমে দোনোটা হাতা লাগাই নিতেছি। প্রত্যেকটার জোরে আপনারা ডাবল সেলাই করবেন। দেখেন আমি আমার মাপ অনুযায়ী এটা সাইডগুলো সেলাই করে নিব। দেখেন আমি সেলাই করে নিয়েছি। এবার এখান থেকে দুইটা কাপড় নিতে হবে। দেখেন এই যে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ দুই হাত বহরে দুইটা কাপড় নিতে হবে। নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। তারপর দেখেন এই দুইটা মাথা একসাথ করব, একসাথ করে এখান থেকে চক দিয়ে আমরা এইভাবে ঘুরিয়ে দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কাটিং করে নিব।
তারপরে এখান থেকে এই মাথা থেকে এই, এই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে চিকন করে একটা সেলাই করতে হবে। ওড়নার কাঁচা যেভাবে সেলাই করেন ওইভাবে সেলাই করে নিতে হবে। তো আমাদের আরও দুইটা কাপড় নিতে হবে, আপনাদেরকে দেখাবো। আমরা আরও দুইটা কাপড় নিয়েছি, দেখেন এই, এই কাপড়গুলো নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ চওড়া। একটার সাথে একটা জোড়া দিব, জোড়া দিয়ে আমরা লম্বা করে নিব। তারপরে মাথা দিয়ে দাগ দিয়ে দিব, দাগ দিয়ে এইভাবে কেটে দিব। এখানেও কিন্তু আমাদের ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। সেলাই করা হয়ে গেছে। আমরা সাড়ে ছয় ইঞ্চি যেই কাপড়টা নিয়েছি ওই কাপড়টার উপরে এই কাপড়টা রেখে এইভাবে একটা সেলাই করার পর ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচিগুলো আমরা এমনভাবে দিব প্রত্যেকটা কুচির মাপ যাতে অ্যাকুরেট থাকে। দেখেন আমরা এখানে ধরেছি সমান হয়ে গেছে এবং জামার সামনের পাড়ে সমান মাঝখানে একটা দাগ দিলাম। এই দাগ থেকে কিন্তু আমাদের এই কুচির কাপড়টা এখানে বসায় দিতে হবে। বসায় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। একদম সঠিকভাবে দেখাবো, একদম সহজভাবে দেখাবো, যেভাবে দেখালে আপনার কাজটা শিখতে পারবেন। দেখেন আমি এই কাপড়টা এখানে লাগাই নিয়েছি, কি সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার একটি ফিতা সেলাই করে নিব। এই ফিতাটা আমি জামার সামনে লাগিয়ে দিব, সেটা আপনার মন মতো আপনি লাগিয়ে দিবেন, যেরকম ভালো পারেন ওইভাবে তৈরি করে নেবেন। দেখেন আমি এখানে একটা কাপড় নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ লম্বা। তারপরে এই কাপড়টার দেখেন এক মাথা আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে দিব। আপনাদেরকে দেখাই দিয়েছি, একদম সহজভাবে দেখাবো, যেভাবে দেখালে কাজটা শিখতে পারবেন। তো এখানে একটা রাবার নিতে হবে, রাবারটা নিচে রেখে এইভাবে একটা সেলাই করে দিব। দেখেন আমি হলুদ কাপড়টা নিয়েছি দুই গজ পরিমাণ এবং লাল কাপড়টা নিয়েছি মাত্র দেড় গজ পরিমাণ। টোটালে আমাদের কত গজ কাপড় লাগলো? সাড়ে তিন গজ কাপড় লাগলো এই জামাটা তৈরি করার জন্য। এই জামাটা আমি তৈরি করতেছি পাঁচ বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন আমি রাবারটাকে লাগাই নিয়েছি এবং রাবারটার সমান মাঝখান দিয়ে টেনে একটা সেলাই করে দিয়েছি। এখানে আমাদের আরেকটা কাপড় নিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। দেখেন আমাদের এটার মাপে কিন্তু অনেকগুলো কাপড় কেটে নিতে হবে। যতটুকু কাপড় কেটে নেবেন ততটুকু কিন্তু এখান থেকে লাগিয়ে নেবেন, মানে আপনার যতটা প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। তো প্রথমে আমাদের দুইটা পাট নিতে হবে, নিয়ে একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করতে হবে। তারপরে এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিতে হবে। এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিব। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব প্রত্যেকটা কুচির মাপ যাতে অ্যাকুরেট থাকে, ছোট বড় যাতে না হয়। ভিডিওটা না টেনে আপনাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু এই কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে আমি কুচি দিয়ে নিয়েছি। এবার এই কুচিটা এখানে উপরে বসাই দিব। বসাই দিয়ে আমরা এখান থেকে একটা সেলাই করে দিব। আমরা কুচির কাপড়টা উপরে দিলাম কেন? কারণ যদি কুচির কাপড় ছোট বড় হয় সেটাকে খুলে বা দিয়ে সমান করে নিতে পারবো। তারপরে এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একটা চাপ সেলাই বসাই দিতেছি। আমি আরও কাপড় নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এখানে কাপড় নিতে হবে তিনটা, ঠিক আছে? তিনটা কাপড় নিয়ে দেখেন এক সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে নিয়েছি দুইটা, পরে নিয়েছি তিনটা। তারপরে এখানে ছোট ছোট করে কুচি দিতে হবে। দেখেন পুরো কাপড়টা আমি ছোট ছোট করে কুচি দিব। তো আমাদের এই কাপড়টা কুচি দেওয়া হয়ে গেছে। এবার উপরের পাটটা এটার উপরে এইভাবে বসাই নিয়ে আমরা একটা সেলাই করে দিব। দেখেন এই জামাটা একদম সহজ তৈরি করা। যদি ভিডিওটা আপনারা না টেনে দেখেন তাহলে কিন্তু যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আমি এই জামাটা তৈরি করতেছি পাঁচ বছর মেয়েদের জন্য। দেখেন আমি এখানে দুইটা পাট লাগাই নিয়েছি, আমাদের আরও চারটা পাট নিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ চওড়া।
একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি, এক এক কানি চিকন করে সেলাই করেছি এবং এই দিকে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে ভিডিওটা আপনারা দেখে কাজটা শিখতে পারেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একদম নিচের পাড়ে আমরা কুচি দিয়ে নিয়েছি, এবার উপরের পাড়ের নিচের পাড় রাখবো, মানে উপরের পাড়ের নিচে রাখবো, রেখে আমরা উপরের পাড়ে একটা চাপ সেলাই এখান থেকে করে দিব। দেখেন আমি কিন্তু একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা টানলে কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন না। আর এবং এই ভিডিওতে আপনি কমেন্ট করবেন এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন। আমি একদম অল্প সময় কিন্তু এই জামার কাটিং ও সেলাই দিয়ে দিয়েছি। দেখেন আমি কিন্তু স্কার্টটা তৈরি করে নিয়েছি একদম সহজভাবে। তো এইটা তৈরি করে নেওয়ার পর দুই ভাঁজ করে আমরা এই সাইডগুলো সেলাই করে দিব। আমরা কিন্তু প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করেছি, আপনাদের দেখানোর জন্য একটা সেলাই দেখালাম কারণ ভিডিওটা অনেক বড় হবে। তো দেখেন আমাদের স্কার্টটা কমপ্লিট এবং আমাদের পুরো সেট কমপ্লিট। চাইলে কিন্তু আপনি ঘরে বসে এই সুন্দর ডিজাইনের ড্রেসটি তৈরি করতে পারেন। পাঁচ বছর মেয়েদের জন্য আমি এই ড্রেসটি তৈরি করেছি মাত্র সাড়ে তিন গজ কাপড় দিয়ে, কারণ এই ড্রেসে কিন্তু অনেক কাপড় লাগে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনি কাজটা শিখতে পেরে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করবো না আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটা ফলো করার জন্য। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, এই ডিজাইনটি কি আপনার পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।